হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর একদম দেখো আমি আর ছেলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো একটা বান্ধবীর বাড়িতে যাব, আর ও অনেক করে রিকোয়েস্ট করেছিল যেন ওখানে যাই। আর এখন কিন্তু পুরো মেঘ মেঘ হয়ে আছে, জানি না বৃষ্টি আসবে কিনা, বুঝতে পারছি না, কিন্তু সেরকমই মেঘ মেঘ লাগছে। যাওয়ার মানে কি বলবো যে মেঘ দেখে ভয় হচ্ছে যে যাবো কি যাব না। মানে মেঘ দেখে তো একবার রেডি হয়ে বসেও ছিলাম অনেকক্ষণ যে বেরোবো না থাক, যেহেতু মেঘ করেছে আবার যদি বৃষ্টি নামে রাস্তায়। তো ও যেহেতু অনেক করে রিকোয়েস্ট করেছে তো ওর জন্যই আবার বেরিয়ে পড়লাম। আর ছেলেরও বিশেষ করে একটু আনন্দ, যেহেতু বান্ধবীর বাড়িতে যাচ্ছে, আরও বন্ধু ওরা ওর আসবে সবাই। আর এই ছেলে দেখো আগে আগে হেঁটে হেঁটে এগিয়ে চলে যাচ্ছে, কারণ ওর খুব আনন্দ যেহেতু বন্ধু ওদের সঙ্গে দেখা হবে। দেখবে বন্ধু ওদের সঙ্গে দেখা হলে সবারই খুব আনন্দ হয়, আর আমাদের নিজেদেরও দেখবে বন্ধু ওদের সঙ্গে দেখা হলে বা বান্ধবীর সঙ্গে দেখা হলে আর কি চাই। তো আমারও বান্ধবীরা আসবে, মানে ওর বন্ধুর যে মারা তারা, আমরাও বান্ধবী হয়ে গেছি সবাই মিলে। আর এই যে দেখো পুরো মেঘ হয়ে গেছে, আর মনে হচ্ছে ছিটে ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টি পড়ছে, মানে একদম হালকা হালকা। তো ভয়ই লাগছে, কিন্তু রাস্তায় যেহেতু বেরিয়ে পড়েছি তো ওই জন্য কি আবার ফিরে যাব, ওই জন্য আর ফিরে যাচ্ছি না। আর একবার যখন বেরিয়েই পড়েছি তো চলো যাওয়া যাক। আর এই যে দেখো আমি হাত দিয়ে দেখছি যে বৃষ্টি পড়ছে, আমি ভাবছি এ বাবা, ছেলেকেও দেখাচ্ছি, দেখো ছেলে তো একদম অবাক, চোখগুলো ছানা বড়ার মতো হয়ে গেছে যে বৃষ্টি পড়ছে। আর সেই বলছে চল চল তাড়াতাড়ি হেঁটে চল, তাড়াতাড়ি চল, নয়তো বৃষ্টিতে ভিজে যাব। মানে কি জানি পৌঁছাতে পারবো তো বৃষ্টি আসার আগে, কি হবে। আর দেখো এই যে আমাদের স্ট্যান্ডে পৌঁছাতে না পৌঁছাতে পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো মানে আমি যে পোলের উপর দিয়ে যাচ্ছি, এই ছোট নদীটার উপর দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই আকাশটা দেখো পুরো মেঘ, মানে এই যে দেখেছো পুরো বৃষ্টি পড়ছে দেখো। মানে বৃষ্টি ভালো মতোই হয়তো আসতে পারে জোরে, বা অনেক সময় কি হয় বৃষ্টি ছিটে ফোঁটা পড়ে আবার কমে যায়, কিন্তু আজকে কি হবে জানি না, কি আছে কপালে। বৃষ্টি যেহেতু সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, আর এই অন্ধকারের জন্য আরও বেশি সন্ধ্যা মনে হচ্ছে। আর দেখো যেরকম বলেছিলাম তোমাদের সেরকমই হলো। টোটোতে উঠেছি, টোটোতে ওঠার পরে যে কি বৃষ্টি নামলো, টোটো থেকে নামতে অসামাল। মানে টোটো থেকে নেমে দোকানে কোনো রকম ঢুকেছি, সেই মানে টোটো থেকে নেমে যে দোকানে ঢুকেছি তার মধ্যেই পুরো ভিজে গেছি, মানে অনেকটাই ভিজে গেছি, এত জোরে বৃষ্টি পড়ছে। তো এখানে প্রায় এই যে এক ঘন্টার কাছাকাছি বসে আছি এখানটায়। আর দেখো বাইরেটা দেখে তোমরা বুঝতে পারবে যে কীরকম হয়েছে অবস্থাটা এই বৃষ্টির মধ্যে ছেলেকে নিয়ে একা একা আজকে, মানে কি বলবো, মানে আমি এখন ভয়েসটা দিচ্ছি, এখনই ভাবছি যে না বেরোলেই ভালো হতো তখন।
আর বিশেষ করে ছেলেকে নিয়ে একা বেরিয়েছি, খুব ভয়ও লাগছে কীরকম এই বৃষ্টি বাদলের দিনে না বেরোলেই ভালো হতো। আর এই যে দেখো বৃষ্টি একটু কমতে প্রায় এক ঘন্টা পর বৃষ্টি কমলো, আর এক ঘন্টা পর বৃষ্টি কমতে এই যে সবাই এসছি, যেহেতু সবাই রেডি হয়ে সবাই রাস্তাতেই আটকে ছিলাম, তো এই যে সবাই ওই বান্ধবীর বাড়িতে যাচ্ছি। আর ওই খুব মানে সবাই বলছে বৃষ্টি হয়েছে দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে সত্যি, কিন্তু কিন্তু সবাই যেহেতু রেডি হয়ে একদম রাস্তায় বেরিয়ে পড়েছিলাম বলেই। আর এই যে এই যে বান্ধবীর বাড়িতে এসেছি, বান্ধবী আমাদের সবাইকে বলছে বৃষ্টির মধ্যে এসেছি, ও খুব খুশি হয়েছে। আর সত্যি দেখো এক জায়গায় এসছি, ওর মনটাও খারাপ হয়ে যেত। আর আমি তো বিশেষ করে এমন একটা জায়গায় এসে এটা আটকে গেছিলাম, না ওদিকে যেতে পারছিলাম না এদিকে আসতে পারছিলাম। যখন চলেই এসেছি তো তাহলে ঘুরেই যাই, এই ভেবেই কিন্তু আমি অনেকক্ষণ অপেক্ষা করে তারপরে আসলাম। আর এদের দেখো, এদের বাড়িতে দেখেছো একটা সুন্দর টিয়া পাখি আছে, টিয়া পাখিটা কিন্তু কথাও বলতে পারে জানো তো। আর এদিকে দেখো এই যে অ্যাকোরিয়াম আছে মাছের, এই অ্যাকোরিয়ামটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগছে। এর মধ্যে যে মাছগুলো আছে দারুণ লাগছে। আর এই যে সবাই মিলে এখন এক জায়গায় বসেছি দেখো, মানে সব বান্ধবীরা মিলে এক জায়গায় এখানে বেশ মজা করছি, আনন্দ করছি। সবাই যে কত গল্পের ঝুড়ি নিয়ে বসেছি, মানে কি বলবো, আমরা যদি একসঙ্গে হই আমাদের আর গল্পের শেষ থাকে না। ইয়ার্কি ফাজলামি হাসি ঠাট্টা সব লেগেই থাকে। আর যেই বান্ধবীর বাড়িতে এসেছি ও তো ব্যস্ত আছে যেহেতু আমাদের আপ্যায়ন করার জন্য। আর ওদের এখানে যেহেতু বাড়ির কাছেই পুজো হচ্ছে, আর এই জন্য ও সবাইকে আপ্যায়ন করার জন্য ব্যস্ত। আরও আত্মীয় স্বজনরা এসছে ওদের বাড়িতে। আর এই যে দেখো আমরা সবাই এখন এই যে কোল্ড ড্রিঙ্কসটা খাবো, আর সবাই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার সময় একটু মজা করলাম দেখো। মানে এখন মানে এইটা আমি যখন ভয়েস দিচ্ছি এত মানে কি বলবো মানে হাসি পাচ্ছে যে কি করি আমরা একসঙ্গে থাকলে সত্যি। তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা বেজে, সাড়ে সাতটা বলছি আটটা বেজে গেছে, কারণ আমরা তো এখানেই এসেছি সাতটার পরে, আটটা বেশি হয়ে গেছে। তো এখন এই যে কোনো রকম সবাই একটু খেতে বসেছে, সবাই খাওয়া দাওয়া করেই তাড়াতাড়ি চলে যাব, কারণ বাইরে যেহেতু বৃষ্টি কিন্তু টিপ টিপ করে পড়ছে, তো আমার তো বিশেষ করে ভয় লাগছে যে আবার যেহেতু এতটা যেতে হবে। আর বৃষ্টি বাদলের দিনে না রাস্তাঘাটে সেরকম বেশি লোক থাকে না, যতই মেন রোড হোক মেন রোড হোক, তো ওই জন্য কি হয় মানে মানে কোনো রকম বাড়ি পৌঁছাতে পারলেই বাঁচি, এরকম একটা ব্যাপার। তো এই যে সবাই মিলে কোনো রকম তাড়াহুড়ো করে যে খেতে বসেছে, সবাই তাড়াহুড়ো করে খাচ্ছে, মানে খাওয়া দাওয়া শেষ হলেই তারপরে সবাই বেরিয়ে পড়বো যে যার বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে দেখো আমাদের দুজনের জন্য প্লেট সাজিয়ে একদম মিষ্টি দিয়েছে। আমি আর আমার ওই বান্ধবী ভাত খাবো না বলেই তো আমাদের জন্য এই টিফিনের ব্যবস্থা করেছে। মানে আমরা তো দেখে অবাক যে আমরা মানে ভাত খাবো না ঠিকই আছে, কিন্তু এইসব করার কি দরকার আছে। তো বলছে না না একদম মানে নাছোড়বান্দা ছাড়লোই না, তোমাদের এই অন্তত এইটুখানি খেতেই হবে। তো ওর কাছে এইটা এইটুখানি, কিন্তু আমাদের কাছে অনেকগুলো। তো খেয়ে দিয়ে তারপরে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর রাস্তায় ভিডিও করতে পারিনি, মানে আর অনেকটাই রাত হয়ে গেছে, এখন নটার বেশি হয়ে গেছে। তো আমি আমার পাড়ার রাস্তাতেই ঢুকে গেছি, যাই হোক টোটোতে এসেছি আমি আর আমার ছেলে, অনেকটাই ভয় লাগছিল। তো ঠিক আছে, এখন এই যে বাইরের দিকে যাচ্ছি। এখানে একটা বিয়ে বাড়ি আছে, ওর জন্য এখানে বেশ সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে। তো ভালো লাগছে, লাইটিং দেখলেই বেশ মনের মধ্যে একটা আলাদা আনন্দের অনুভূতি হয়। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না কারণ অনেকটাই ক্লান্ত। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ব্লগে। টাটা।